হাই, হ্যাঁ বলো দিদি ভাই। আমার লাইফে মানে কিছুটা হয়েছিল জানো, কমেন্ট উঠছিলই না, অন্য লাইফটা ফের কেটে দিতে হলো আমাকে। বলো এবারে, এবার হয়েছে কি বলো শোনো, তোমার কথা আমি বললাম নাম্বারটা দেবো, নাম্বারটা আমি নাম্বারটা নিয়ে তোমার তিনটে ভিডিওতে গিয়ে আমি তিনবার ট্রাই করেছি, কিন্তু কোনো নাম্বার নিচ্ছে না, নাম্বার কেটে বাদ দিয়ে দিচ্ছে ওনারা ইউটিউব থেকে, কোনো নাম্বার দেওয়া যাবে না কমেন্টের জায়গায়, কেন জানি না। কিন্তু আমি ইমোজি দিচ্ছি, দিয়ে তোমাকে অনেক রকমের কথা মানে বলছি, হচ্ছে না। আমার ফেসবুক আইডিটা লেখো সীমা জোদ্দার, খোঁজো পেয়ে যাবে। S I M A Z A double D E R. Hi, ইউটিউবে নাম্বার শো করবে না মনে হচ্ছে আমার, কেটে দিচ্ছে। আমার ইউটিউব থেকে বারবার করে দেখাচ্ছে কমেন্ট হবে না, মানে কমেন্টে নাম্বার দিয়ে কোনো কমেন্ট দেওয়া যাবে না, কেন জানি না, নিশ্চয়ই কোনো কিছুটা অসুবিধা আছে, বারণ করছে। হাই, কেমন আছো বলো, কমেন্টে জানা কেমন আছো তোমরা সবাই। আর একবার বলবো, Sima Jodder, J O double D E R, S I M A J O double D E R. ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, কেমন আছো কমেন্টে জানাও। অনেকদিন পরে এলাম তোমাদের সাথে গল্প করতে।
হয়েছে? এবার আমার আমি যাবো তোমার এতে মেসেঞ্জারে গিয়ে আমি তোমার নাম্বারটা আর ভিডিওটা নাহলে ওনার আইডিটা শো করে দেবো। উনি ইউটিউবেরই দাদা, উনি ইউটিউবের এইসবই কাজ করে। ওনার যত সব ফাইলে সব ইউটিউব নিয়েই কথাবার্তা, মানে ইউটিউব নিয়ে কি করা যায়, কি বলা যায়, কোনটা করলে কোনটা ভালো হবে, কোনটা না করলে কি ভালো হবে, এইসব ব্যাপারে উনি সব ইউটিউব বিষয়ে কথা। ওনার যত ফাইলে সব ইউটিউব উনিও করে, ওনার বউ এই হাজবেন্ড ওয়াইফও করে, দুজনেই একই কাজই করে। খুব ভালো, যাও একদিন দেখো, খুব ভালো, উনি খুব ভালো কাজ করে দেয়, টাকা নেয় কিন্তু কাজটুক একদম কারেক্ট ভালো কাজ করে দেয়। হ্যাঁ তাতে কি আছে, আমার ভালো, সবার ভালো হওয়াটাই উচিত আমার কাছে। কথা বলে দেখবে একবার। Hi fun food, fun food family, একটু বাংলায় কমেন্ট করো সবাই, কেমন আছো বলো। কলেজ ভর্তি কলি, কলেজের ভর্তি কলিজার বৌদি, পার্সোনাল বোর্ড কোথা কথা বলা যাবে না গো, পার্সোনাল কিছু নেই আমার, আমার পার্সোনাল কিছু নেই যে পার্সোনাল কোনো কথা বলা যাবে না। কিভাবে করলাম ভিডিওতে হয়েছে, ভিউজ এসছে, দেখলাম ভালোই মোটামুটি, ভিউজের উপরেই হয়ে গেছে, বুঝলে, ভিউজের উপরেই হয়ে গেছে। এখন উপরের ভগবান জানে আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় সব কিছু হয়েছে। এখনো অনেক কাজ বাকি আমার, এখনো দুবার যেতে হবে সেখানে, আমার এখনো অনেক কাজ করতে বাকি রয়েছে। উনি ওই জন্য এখনো দুবার ডেকেছে। আমার তাও সবে মনিটাইজার মানে অন এ করেছি, এখনো দুদিন লাগবে ওনাকে পুরো কমপ্লিট করতে। আবার ওর পরে আবার যাব, গিয়ে দুদিন একদিন যাব, গিয়ে একটা কাজ করব, আবার একদিন যাব আর একটা কাজ, লাস্ট লাস্ট আমার ব্যাংকের আপডেটটা করে দিলে আমার কাজ শেষ। ওই জন্য এখনও দুবার যেতে হবে আমাকে। আর কাজ বন্ধ করে না যাওয়া খুব অসুবিধা হয়ে যায়, লোকের বাড়ি কাজ না, খুব অসুবিধা হয়ে যায় যেতে, সবসময় যাওয়া হয় না, তাও যেতে হবে, কিছু করার নেই।
কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই? আমি ভালো আছি গো। কোথা থেকে দেখছো লাইভটা একটু জয়েন বলো। হাই হ্যালো, একটু কমেন্টও করো, ভালো লাগছে সবাই। হাই বৌদি কেমন আছো? লাইভটা কোন জায়গা থেকে করছেন বলবেন? আমি কলকাতা থেকে করছি, আপনি কোথায় থাকেন বলুন? একটু বাংলায় কমেন্ট করো সবাই, একটু ভালো হয়। ঠিক আছে দিদি ভাই, আমি এখন পড়তে বসেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পড়াতে বসেছি। ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, কোনো ব্যাপার না। হাই বৌদি, হ্যাঁ বলো কেমন আছো সবাই? হাই কেমন আছো কমেন্টে জানা কেমন আছো। আর বৃষ্টির ওয়েদার এখন খুবই বৃষ্টি হচ্ছে বাইরে, মানে বৃষ্টির বলার মতন না, এত বৃষ্টি যে পুরো জল জমে গেছে আমাদের, বা রাস্তাঘাট পুরো ডুবে গেছে। আপনাদের ওদিকে কিরম অবস্থা সেটা একটু বলুন। আমি বাংলাদেশ কিশোরগঞ্জ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে রাহুল, তাই তো? R U H U L Rahul, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। অত দূর থেকে আমার লাইভটা জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। একটু বাংলায় কমেন্ট করো না, ভালো হয়। জানি বাংলায় কমেন্ট করতে সবাই একটু অসুবিধা হয়, কিন্তু একটু বাংলায় কমেন্ট করো, ভালো লাগে। আর একটু লাইক করে দাও, যারা নতুন নতুন বন্ধু সবাই একটা লাইক ডান করে দাও আমাকে, একটু একটু লাইক করে দাও, যাও একটুখানি একটু লাইক করে দাও। কেমন আছো সবাই বলো, কমেন্টে জানাও কেমন আছো, একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও সবাই। আর কেমন আছো কমেন্টে জানাও, কোথা থেকে লাইভটা দেখছো বলো। দিদিভাই লাইক করে দিয়েছি, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ এখন আবার কেটে করলাম তো। হ্যাঁ কটা বাজে একটু বলবে আমাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। অনেক দূর থেকে সবাই লাইভটা জয়েন্ট হয়েছো। আর কেমন আছে সবাই? আম আছেন সবাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ক তুমি কেমন আছো? আমি ভালো আছি। কালকে খুব শরীর খারাপ ছিল, আজকে ভালো হয়ে গেছি।
তিন দিন খুব শরীর খারাপ ছিল, বুকে যন্ত্রণা করছিল, গ্যাস হয়েছিল, অতিরিক্ত গ্যাস জমে গেছিলো মনে হয়, মানে এত যন্ত্রণা করছিল, আমি তো ভাবছিলাম অন্য কিছু ব্যাপার হবে, ভয়ও লাগছিল। তা কালকে এক কাকিমা কাকি আছে, সে ওষুধ দিয়েছে, আপাতত ভালো আছি। তুমি কেমন আছো বলো? ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বলো, কমেন্টে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো সবাই। হাই দিদি, হাই, কেমন আছো রুমা? রমা আর এম না, R M Ram, R M Ram, R A M Ram, Ram, তাই তো? ফেসবুক তো আসছে না, ফেসবুক আসছে না, তাহলে একটা কাজ করো, ইনস্টাগ্রামে যাও, একই নামে সার্চ করো। ফেসবুক আসবে না কেন? আমার তো ফেসবুক পুরো খোলা। তুমি ইনস্টাগ্রামে যাও, ওখানে দেখো একই নামে সার্চ করো, এক্ষুনি পেয়ে যাবে। শুধু সীমা বলো, Sima J O double E R Joardar লেখো, এক্ষুনি তোমার সামনেই চলে আসবে আমার আইডি। ওখানে করো তাহলে এক্ষুনি আমার ভালো মতন তুমি, তোমার আমি তাহলে ইনস্টাগ্রামে মেসেজ করে দেবো, নামটা শো করে দেবো, আর ফটোটা তুলে শো করে দেবো, খুব ভালো হবে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা লাইভটা জয়েন্ট হয়ে যাও। কেমন আছো কমেন্টে জানাও। আমার লাইক একটু লাইক করে দাও সবাই, একটু লাইক করে দাও, একটু বাড়িয়ে দাও। আট হয়েছে, একটু বাড়িয়ে দাও সবাই, একটু লাইক করে দাও। ডবল টাচ করো স্ক্রিনে, এক্ষুনি হয়ে যাবে। একটু ডবল টাচ করো, একটা করে লাইক হয়ে যাবে সবার। একটা করে ডবল টাচ করো সবাই একটু, একটা টাচ করলেই তো একটা লাইক হয়ে যায় না। হাই হাই জ ঘ কি কি লিখেছো? হাই হুম ঘ কি লিখেছি বুঝতে পারছি না। ঘ গ কি? ডবল টাচ করো, লাইক করে দাও। নতুন নতুন বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে হয়ে করে দাও আমার চ্যানেলটা। কি ঘ আবার কি? হুম ঘ ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো সবাই, কেমন আছো কমেন্ট করো, একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, ডবল টাচ করো স্ক্রিনে, একটু নিয়ে আমার একটা লাইক বাড়িয়ে দাও সবাই, একটু লাইকটা বাড়িয়ে দাও। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো কেমন আছো সবাই, কমেন্টে জানাও কেমন আছো। তাহলে কমেন্টটা কি বন্ধ হয়ে যাচ্ছে না কিছু বুঝতে পারছি না। ঠিক আছে চলো আপাতত এটুকুনি, আমি পরে ফোন ভিডিও কল করো, ফের লাইভ করবো। কমেন্টে আমার মনে হচ্ছে কিছুটা নেটের প্রবলেম হচ্ছে, কমেন্টটা উঠছে না, কি জানি কি হয়েছে। পরে আবার আসবো বন্ধুরা, তোমরা সবাই এসো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আবার আসবে সবাই।
খুব ভালো লাগলো সবাই। আমার কিছু নেটের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, তার জন্যে কমেন্টটা আসছে না, উপরের দিকে উঠছে না কমেন্টটা। নিশ্চয়ই কোনো কমেন্টের কিছু একটা অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই কোনো কমেন্টের অসুবিধা হচ্ছে। ঠিক আছে চলো, আমার মাঝে কমেন্টের জায়গায় কিছুটা হচ্ছে অসুবিধা, পরে আবার আসবো। আপাতত আজকে টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।